Welcome back to my channel. Radhe Radhe বন্ধুরা, সবাই ভালো আছো? আজকে সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর দেখো আজকে আমার মেয়ে কি সুন্দর করে গোপুসোনাকে সাজিয়েছে, দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর করে এই ফুলগুলো তৈরি করেছে, সুন্দর করে এই ফুলগুলো তৈরি করেছে, এই মালাটা তৈরি করেছে। আর দেখো ময়ূরের পালক দিয়ে কি সুন্দর করে দোলনাটাকে সাজিয়েছে। আর পেছনে দেখছো না, ওটা রাধা লেখা, রাধা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় নাম রাধা। আমার মেয়ে এটা করেছে, তো কেমন লাগলো? কি সুন্দর লাগছে তাই না? দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এই ফুল এই মালা সব ও নিজে হাতে তৈরি করেছে। এই দোলনাটাকে পুরো ময়ূরের পালক দিয়ে সাজিয়েছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আর একটা জিনিস তোমাদের দেখাবো। দেখো আমার মেয়ে কি করছে আজকে, ও মানে গোপু সোনাকে নিয়েই ব্যস্ত, আজকে ওর জন্মদিন বলে কথা, একটা নিজে হাতে একটা কেক বানিয়েছে। কিরে কেমন লাগছে?
দারুণ লাগছে।
কি বানালি? হ্যাঁ,
এই তো এই দেখো কেক।
এটা নিজে হাতে বানিয়েছিস?
হ্যাঁ।
কি সুন্দর হয়েছে কেকটা, কত সুন্দর কালারফুল হয়েছে।
হুম।
গোপু সোনার জন্মদিনে, তাই তো?
হ্যাঁ।
আর আমি এদিকে দেখো, এদিকে দেখো আমি আমার সাধ্য মতো বানিয়েছি। এটা বোঁদে, এটা সুজি, আর এটা আমার মেয়ে তো কেক বানিয়েছে। আর এদিকে পরমান্ন, যাকে পায়েস বলে, সেটা তৈরি হচ্ছে। তো আমার ভোগ রান্না শেষের মধ্যে দেখো এটা পায়েস, পায়েসের মধ্যে এইমাত্র আমি চিনি দিয়ে দিয়েছি। তো এদিকেও সব কমপ্লিট। এখন একটু লুচি ভাজবো, আটাটা মাখতে হবে। ওর মেয়ে তো আর আটা মাখতে পারে না, আমি আমি আটাটা মাখবো। সেই দুটো থেকে, বেলা দুটো থেকে আমি সব আয়োজন করেছি আমার কানু সোনার জন্মদিন, জন্মাষ্টমী উপলক্ষে। এ দেখো সব সাজিয়ে আমার সোনার কাছে দিয়েছি। এ দেখো বেলুন ফুলিয়েছে আমার মেয়ে, এদিকেও সেবা দিয়ে দিয়েছি। তো আজকে এই নিয়েই পড়ে আছি। আজকে আর আমি মানে ভিডিও ছাড়তে পারলাম না। আজকে আমার প্রভুর সেবার জন্যে এগুলো করেছি, সারাদিন লেগে গেছে। সেই দুটোর সময় করেছি, দুটোর সময় বসেছি এগুলো নিয়ে, এক এক পদ করেছি। এখানে ফল, এখানে কেক, এখানে সুজি, এখানে পায়েস, এখানে বুদিয়া, লাড্ডু, তেলের পিঠে, লুচি, দুধ, সব করেছি। এইসব আয়োজন নিয়েই পড়ে আছি আজকে। আজকে শুধু প্রভুর জন্য আমার দিন। এই দিনটা প্রত্যেক বছর আসবে, কার ভাগ্যে হবে হবে না, সেই জন্য আমি আজ প্রভুকে নিবেদন করেছি, প্রভুর জন্য এই দিনটা।
আমার সোনামা চলে এসছে, গোপী ড্রেস পরেছে আমার সোনামা। তো আমার পুজো এই মাত্র সমাপ্ত হলো। আমার সোনামা চোখ ঢেকে বসে আছে, আমাকে বলছে গোপী ড্রেস পরো তুমি। আমি যে দেখছি এইমাত্র পুজো করলাম, তো প্রসাদটা উঠিয়ে নিই। তা আজকের মধ্যে ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর সবাই কেমনভাবে জন্মাষ্টমী পালন করলে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? টাটা টাটা করে দাও বাবা, টাটা। ঠিক আছে।